ছিলাম যে রাত্রি, কালকে রাত্রি ঘুমাতে পারিনি যে আমার নাম উঠবে কি উঠবে না, এই কাগজ আমার জমা নেবে কি নেবে না।
ঠিক মতন চাকরিতে যেতে পারছি না, ঠিক মতন ব্যবসা করতে পারছি না, ঠিক মতন কোনো জায়গায় যেতে পারছি না। সেখানে
দেখো, আজকাল নিজের ওপরেই ভরসা নেই, তারপর আমি কমিশনের উপরে কি করে ভরসা করব?
Remove them from there because we are not ready to face harassments. Sorry to say that. I'm an Indian citizen and a dedicated person. I should
আমার না, আমার আমার সাথে সাথে থাকা সকল মানুষের এই জিনিসগুলো প্রবলেম। আর আমরা তো সবাইকে গিয়ে বলতে পারবো না এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। তো আমার
ভেতর থেকে লিঙ্ক দেখে বের করে নিলেই হতো। এই তো লোককে শুধু শুধু ডেকে এভাবে অনেকক্ষণ।
এই মুহূর্তে আমি উপস্থিত আছি জাগুলিয়া বিএলও অফিসের সামনে এবং এখানে উপস্থিত আছেন অনেক সংখ্যক মানুষ যারা হিয়ারিংয়ের কাজ, SIR যে হিয়ারিংয়ের কাজ, সেই হিয়ারিংয়ের কাজ এখানে চলছে এবং অনেকেই জানাচ্ছেন দু হাজার দুই সালের লিস্টে নাম থাকা সত্ত্বেও অনেকের নাম নাম এসেছে এবং বয়স্করা জানাচ্ছেন ভোটের সময় তাদেরকে ভোট নেওয়ার জন্য বাড়িতে যাওয়া হয়, কিন্তু কেন এই হিয়ারিং পর্ব চলাকালীন তাদের বাড়িতে যেয়ে হিয়ারিং করানো হলো না, কেন তাদেরকে এত চার পাঁচ ঘন্টা বা এত ক্রোশ রাস্তা পার করে এসে এখানে লাইন দিয়ে হিয়ারিং করাতে হচ্ছে, এই প্রশ্ন তারা বারবার তুলেছেন। এখানে উপস্থিত ছিলেন যুবক থেকে বয়স্করা, সরাসরি শোনাবো কি বলছেন তারা।
আমার স্বামী চাকরি করতো, আমি দু বছর দু হাজার দুয়ে এই ভোট দিয়েছি, তার কোনো নাম নেই। যেখানে দিয়েছি তারা কোনো নাম আমার রাখেনি, দাও করে দিয়েছে। এখন তারপরে এখন ঝামেলা, আমার এখন বয়স হয়ে গেছে, এখন এসব ঝামেলা করতে পারি আমরা? আমার চুয়াত্তর বছর বয়স। হ্যাঁ, না, এ করতে হচ্ছে। সরকার যা নিয়ম মানে মানে মেনে চলছে, সরকার যা নিয়ম করছে সেটাই করতে হচ্ছে। তারা তো বয়স দেখছে না। সরকার কি বয়স দেখছে? তার ঘরে কি মা আছে কি বাবা আছে বয়স্ক? তাহলে সে অনুভব করতে পারতো। হয়তো সে নেই, সেই জন্যই সে অনুভব করতে পারছে না। আমার থেকে আরও কত বয়স অসুস্থ যারা ঘরে আছে তাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসতে হচ্ছে। যাদের বয়স হয়ে গেছে, ষাট বছরের উপরে বয়স হয়ে গেছে, তাদের অন্তত বিএলআর অফিস থেকে বাড়ি গিয়ে গিয়ে এই জিনিসটা করে আনতে পারতো। ইয়ং ছেলে মেয়েদের জন্যে না, বয়স্কদের জন্যে সেটা করেনি। কষ্ট তো হয়েছেই। গত বারাসাতে আমি বারাসাতে নিবেদিতা পল্লী, মানে বারাসাত স্টেশনের কাছেই আমি থাকি, ওখান থেকে আমাকে এখানে আমার মেয়েকে ছুটি করিয়ে নিয়ে আমাকে আসতে হয়েছে। আমার মেয়েও চাকরি করে, রেলে চাকরি করে, আমার হাজব্যান্ডও রেলে চাকরি করতো, আমার ছোটো মেয়েও সিআরপিএফের সেন্ট্রাল সিকিউরিটি পুলিশে চাকরি করে। কিন্তু তাদের তো কষ্ট করে আমার সঙ্গে আসতে হয়েছে। আজকে তারা যদি বাড়ি যেত তাহলে আর আমার মেয়েদের ছুটি নিয়ে আমার সঙ্গে আসতে হতো না। তারপরে যার ঘরে ছেলে নেই, আমার তো ছেলে নেই, আমার মেয়ে, যার ঘরে ছেলে নেই সে কী করবে? যে চলতে পারে না। এখন তো সব মায়েদের, সব মেয়েদের তো পায়ে হাঁটুতে ব্যথা, তারা চলতে পারে না, উঠতে পারে না। আমি উঠতে পারি, চলতে পারি বলেই আমি হয়তো এসেছি, হয়তো আমি নাও আসতে পারতাম। কিছু করার নেই মা, কিচ্ছু করার নেই আমাদের। সরকার যেভাবে চালিয়ে যাচ্ছে ওই মানুষকে সেইভাবেই চলতে হবে।
নাম থাকবে কি থাকবে না,
চিন্তিত ছিলাম যে রাত্রি কালকে রাত্রি ঘুমাতে পারিনি যে আমার নাম উঠবে কি উঠবে না, এই কাগজ আমার জমা নেবে কি নেবে না, আদৌ এই কাগজ আমার গ্রহণ করবে কি না, সেটাও তো একটা ব্যাপার আছে। সেটা অবশ্যই করেনি, সেটা ঠিকই করে দিয়েছে, অসুবিধা হয়নি। তাও আমি কাগজ জমা দেওয়ার পরেও আমাকে জিজ্ঞাসা করছে আপনার বাবার মার কোনো কাগজ আছে কি না, আপনার স্কুলের কোনো কাগজ আছে না। তখনকার দিনে, এখনকার দিনে মায়েরা হয়তো ষাট স্কুলের এইট পাস রেজাল্টটা রেখে দিচ্ছে। বিশ বছর আগে কি মায়েরা বাচ্চাদের স্কুলের রেজাল্ট রেখে দিয়েছে? পাবে? এখনকার ছেলে মেয়েরা তারা তাদের মতন চলে বেড়াবে, আমাদের মতো নয়। কিন্তু
কি কি ডকুমেন্টস চাওয়া হলো ওখান থেকে আপনার কাছে?
চা মানে আমরা তো দিয়েছি, আমার হাজব্যান্ড চাকরি করতো, তার যা কাগজ ছিল তাই, তার ভোটার কার্ড, আমার voter card, Aadhaar card, PAN card এসব দিতে হয়েছে। আর আমার হাজব্যান্ড যেহেতু স্টেশনে রেলে চাকরি করতো, টিটিতে চাকরি করতো, উনি ওনার কাগজ দিয়েছি। বাস ঝামেলা। আমার নাম অঞ্জু ঘোষ।
হয়েছি বলতে আমার হাজব্যান্ডের দু হাজার সালের ভোটার লিস্টেও নাম ছিল। তা ওনারা যখন বাড়ি থাকতেন তখন ওনাদের রেন্টাল হাউসে থাকতেন, তো দু হাজার সালের লিস্টে নাম আছে, তারপরে দু হাজার পাঁচের লিস্টেও নাম আছে। ইন বিটুইন তারা রেন্ট হাউসটা চেঞ্জ করেছেন বলে দু হাজার দুই সালের লিস্টের থেকে নামটা কেটে দেওয়া হয়েছে। তো সেই কারণেই আজকে যেহেতু দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নামটা নেই, সেই জন্য আমার হাজব্যান্ডকে হেয়ারিংয়ে আসতে হলো।
কোনো আতঙ্ক কাজ করছে?
না, কোনো আতঙ্ক নেই, কারণ আমি এই জিনিসটাকে পুরোপুরি সমর্থন করি। কারণ আমরা যারা প্রকৃত ভারতবাসী তারা তো দেখতে পাচ্ছি আমরা কি প্রবলেমের মধ্যে রয়েছি, সেই ক্ষেত্রে এই জিনিসটা হওয়া খুবই প্রয়োজন এবং আমি এটাকে পূর্ণ সমর্থন করি।
যেমন অনেকেই দাবি করছিল, নির্বাচন কমিশন বারবার দাবি করেছিল দু হাজার দুই সালের নাম থাকবে, তাদেরকে আর কোনোভাবে হিয়ারিং এ ডাকা হবে না বা হয়রানির শিকার হতে হবে না। দেখা যায় তাদেরকে হিয়ারিং, যেমন আপনি বলেন দু হাজার সালের নাম থাকা সত্ত্বেও আপনাদেরকে এরকম লাইনে দাঁড়িয়ে চার পাঁচ ঘন্টা দূর থেকে এসে লাইন দিতে হচ্ছে, কি মনে হচ্ছে, কি বলবেন নির্বাচন কমিশনের?
শুনুন, নির্বাচন কমিশনের এখানে কতটা কি ফল্ট আছে সেটাও আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এখানকার যে আপডেট হচ্ছে সেটারও বা কি ফল্ট আছে, কারণ এগুলো তো অনেক ওপর মহলের ব্যাপার, সেসব বিষয়ে কোনো বক্তব্য না করাই ভালো। কিন্তু হয়রানি বলতে কি, একটা দিন যারা গভর্নমেন্ট সেক্টরে চাকরি করে তাদের জন্য কোনো প্রবলেম হয় না, কারণ তারা এটা পে স্কেলে পেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মতন যারা, আমি নিজে একটা বিজনেস করি, আমার হাজব্যান্ড একটা প্রাইভেট জব করেন, তো যেহেতু আমরা এই দিনটা স্কিপ করলাম তো আমাদের একটা ফিনান্সিয়াল লস তো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমি চাই এই জিনিসটা হোক। একটা দিন ফিনান্সিয়াল লস হলেও যদি ভারতের ভোটার লিস্টটা প্রপার ওয়েতে তৈরি হয়, যারা জেনুইন ভারতীয় বা যারা জেনুইন ভোটার তারা যদি এই সুবিধাটা পায়, এই যে অনুপ্রবেশকারী, যেটার জন্য আজকে এই জিনিসটা হচ্ছে, অনুপ্রবেশকারী, মৃত অনেক যেগুলো যেগুলো যদি আপনার বাদ দিয়ে প্রকৃত যারা ভোটার তারা যদি পূর্ণ অধিকারটা পায়, তবে সেক্ষেত্রে আমি চাইবো এটা বারংবার হোক, যতবার সম্ভব ততবারই হোক, কারণ এইটা প্রয়োজন।
প্রকৃত ভারতীয়দের জন্য এটা প্রয়োজন। আমরা অনেক কিছু দিয়েই আমরা আপনার সাফার করছি, ঠিক মতন চাকরিতে যেতে পারছি না, ঠিক মতন ব্যবসা করতে পারছি না, ঠিক মতন কোনো জায়গায় যেতে পারছি না, সেখানে আদার্সরা ঢুকে পড়ছে, আমরা কোনো সুযোগই পাচ্ছি না। তো সেক্ষেত্রে এটা তো আমরা দাবি করবই।
Oh, this is for hearing. আমাকে হিয়ারিংয়ের ডাকা হয়েছে because I I don't know also কেন এইসব হিয়ারিং হচ্ছে, because two thousand টুতে আমার নামটা ডিলিটেড হয়েছে, রিজন not known. Again আমি ওটাকে টু থাউজেন্ড থ্রিতে আবার আমি I put my name, আবার টু থাউজেন্ড ফিফটিনে আমার নামটা ডিলিটেড হয়েছে। Again I over the phone call করে I made no made it perfect. But now আমার কাছে খুব অ্যামেজিং, আমি এত বছর ধরে ভোট দিয়ে আসছি, for that they are telling me যে কেন আপনার নামটা তখন ডিলিটেড হয়েছে। সেই রিজনটা কিন্তু আমার জানা নেই, অ্যাডমিনিস্ট্রেশন জানে। So I should be there to make things clear to public, right? আমাকে যে অথরিটিটা দেওয়া হবে সেটার জন্যে আমি সেই কাজটা ঠিক মতো রেসপন্সিবিলিটিটা মেনটেন করা আমার উচিত। I do request the Prime Minister or everyone, election commissioner and everyone, that please make people responsible for their post. Otherwise that just remove them from there, because we are not ready to face harassments. Sorry to say that. I'm an Indian citizen and a dedicated person. I should claim that. Thank you. Really তার অনেকে তো খুব হ্যাঁ, মানে অসুবিধে আছে, তার একাই থাকে, পেনশনের উপর থাকে, not me, আমার নো নো পেনশন। তাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, তাদের তাদের বলবে যে তাদের নাম ডিলিটেড হয়ে যাবে কেননা তারা আসতে পারছে না। Who will help them? তাহলে তারা কেন যাচ্ছে না তাদের বাড়িতে গিয়ে ওটাকে ক্লেম করছে না? This is very wrong. So anything, Election Commission is always acting freely. এখানে কোনো কিন্তু prime prime minister, chief minister, no minister has hand in it. They work independently. So Election Commission, I do request you to do the work perfectly, help the aged people, the newcomers, you know, young people, they can do anything. But think of the people who live in the remote areas. Please do it. And you can put up this, you know, as my announcement. I, I don't care, because what I speak is, is a right to speech. I have, um, they wanted um, admit card and all these things, but I don't have admit card. I don't know where it is. I worked at many places around India, but they didn't want admit card. They just wanted my certificates. And then I worked for many years. I have worked at different places, different states, I mean. And uh, they are asking, I said, don't, don't have. Then if you want to put, delete my name again, welcome. But I know who I am and I can put forward this. So I just gave my Aadhaar card and they accepted it. Thank you. Because they want to verify my age. I may be seventy, I may be eighty, but I'm still an Indian citizen. Rita Bushu.
আমার ওয়াইফের লিস্টে দু হাজার দুইয়ের হয়তো লিঙ্ক পাইনি, তার জন্য ওয়াইফের নাম এ লিস্ট এসছে, ওর জন্য এসছি ওয়াইফের সাথে আমি। হয়রানি তো একটা হচ্ছেই যে ভোটার কার্ড তো রয়েছে, সেটা ভেতর থেকে লিঙ্ক দেখে বের করে নিলেই হতো। এই তো লোককে শুধু শুধু ডেকে এইভাবে অনেকক্ষণ, মানে প্রায় চার তিন ঘন্টার ওপরে এসে দাঁড়িয়ে আছি লাইনে। তো এটা তো একটা মানুষের, প্রত্যেকটা মানুষের হয়রানি তো হচ্ছেই। এটা আমার বারাসাত থেকে কলোনি মোড়।
এখন কি ভুল হয়েছে তো বোঝা যাচ্ছে না, এখন এখানে বুঝতে পারবে। বলেছে হয়তো লিঙ্কে পায়নি দু হাজার দুইয়ের ওয়াইফের।
তোমরা কি এখানে আজকে হিয়ারিং এর জন্য উপস্থিত হয়েছো?
হ্যাঁ, আমরা এখানে হিয়ারিংয়ের জন্য উপস্থিত হয়েছি। এটা আমাদের দুবার হয়েছে, কারণ আমাদের ছোটোবেলা থেকে আমরা একটা হোমের সংস্থায় বড় হয়েছি, তো আমাদেরকে যা কিছু চেয়েছে আমাদের সব ডকুমেন্টস আছে। কিন্তু এই যে আমাদের মায়ের ইয়ে, এইটার সমস্যা ওইটার সমস্যা, আমরা তার জন্যই তো হোমে আছি যে আমাদের কোনো কিছু সমস্যার জন্যে। সেই জিনিসগুলোর জন্য আমাদেরকে তিন চারবার আসতে হচ্ছে, সাইন নেই। তো আমাদের এটাই ইয়ে যে সরকারের কাছে আমাদের যিনি এই রুলসটা তৈরি করেছে যে আমাদের কি ভোটার লিস্টের নাম থাকবে, কারণ এইসব সমস্যার জন্য তাহলে আমাদের কি কোন কোন সমস্যাটার সম্মুখীন হতে হচ্ছে আমরাই জানি। তো আমাদেরকে চাই যে আমাদের যেন ভোটার লিস্টের নাম আসুক। আমাদের এগুলো শুধু আমার না, আমার আমার সাথে সাথে থাকা সকল মানুষের এই জিনিসগুলো প্রবলেম। আর আমরা তো সবাইকে গিয়ে বলতে পারবো না এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে। তো আমাদেরকে এটাই একটা ইয়ে যে আমাদের যে মানুষরা আছে, হোমের মানুষরা যারা এনজিও সংস্থায় বড় হয়েছে, তাদের যেন এই ডকুমেন্টসগুলো দেখে একটা প্রুফ হিসাবে আমাদের রাখে যে আমরা এই হোমের, এই দেশের, এই দেশের নাগরিক।
তোমরা এখন কাজের সঙ্গে পড়াশোনার সঙ্গে যুক্ত আছো?
এখন আমি তো কাজের সঙ্গে যুক্ত। আমি এসেছিলাম একটা ছোটোবেলায়, আর এখন আমি বড় হয়ে এখন আমি অন্য জায়গায় কাজ করছি। সেখান থেকে এসেছি শুধুমাত্র হিয়ারিংয়ের জন্য, যে যেন এখানে কোনো কিছু মিস্টেক না হয়, কোনো কিছু সমস্যা না হয়। আর আমাদের দিদি যিনি আমাদের এই সমস্যার সব কিছু ইয়ে করছে যে এইগুলো যেন ডকুমেন্টস থাকে, এই সব কিছু করেও যদি এই লাস্ট মুমেন্টে যদি কিছু না হয় তখন কি হবে বলুন?
তাহলে যে একটা দিন তুমি কাজের সঙ্গে যুক্ত, একটা দিন দিনের পুরো মানে ক্ষতি, তাহলে কিভাবে দেখছো যে এরকম করে লাইন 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 দাঁড়িয়ে থাকছে চার পাঁচ ঘন্টা?
এটা আমার একটা দিন না, আমি এক সপ্তাহ আগে এসেছি যেন আমার এই কাজটা প্রপারভাবে হয়, সেইভাবে এসেছি, সেইভাবে একটা সময় এসেছি, সেখানে কথা দিয়ে এসেছি। সেটাও তো একটা ইম্পর্টেন্ট যে আমার ওই কাজটা যেমন ইম্পর্টেন্ট এটাও তো, সেই জায়গাটা কি হচ্ছে, এটাই আমার বক্তব্য এখন।
কিন্তু নির্বাচন কমিশন থেকে এগারোটা নথির কথা বলা হয়েছিল, কিন্তু ওই নথিগুলো কি তোমার কাছে একটাও নেই?
আছে, সব আছে, সব আমি দিয়েছি। আমার জন্ম সার্টিফিকেট, আমার ক্লাস, আমার কোন ক্লাসে পড়েছি, কোন জায়গায় কাজ করছি, সব আমি দিয়েছি। সব প্রবলেমটা প্রবলেমটা আমি যখন আমার হিয়ারিং ছিল সেই সময় আমার দিদি যিনি গার্ডিয়ান্স তিনি আমাকে সব কিছু দিয়ে দিয়েছিল, তার হিয়ারিং, তার কথা মতো আমার হিয়ারিংয়ে উঠেছে।
তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে তোমাকে বারবার আসতে হচ্ছে এখানে?
কিন্তু এখন আমাকে প্রেজেন্ট থাকতে হবে, তাই জন্য আমি এসেছি। আর অনেকের আছে যাদের এইটা প্রবলেম, এই ডকুমেন্টসটা নেই, সেই জন্য এখানে আসতে হয়েছে।
কি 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 হয়রানির শিকার হতে হচ্ছে তোমাকে?
যেমন যেমন আমার কোন ডকুমেন্টসটা নেই, যেমন আমাদের এক্স্যাক্ট আমার দিদা যদি ছিল তার কখন হিয়ারিং ছিল, সেই জায়গাটা তো আমি ছোটো ছিলাম, সেই জায়গাটাতে আমার মনে নেই যে আমি কোন জায়গাটায় আমি হিয়ারিং দিয়েছি না দিয়েছি, আমার দিদা কোন সময় দিয়েছিল। সে ওই সমস্যাটা হয়েছে যে ওই জায়গাটা খোঁজা যে এই সময় আমার দিদা এক্স্যাক্ট এই সময় ভোট দিয়েছিল, এটা খুব প্রবলেম হয়েছিল, যেটা এখনও আমি পাইনি, কারণ আমার এখন ডকুমেন্টস আছে বলে হয়ে যাচ্ছে। কিন্তু এরকমই অনেকগুলো মানুষের এরকমই থাকে, তখন তারা কি করছে এই জায়গাটায়? শুধু আমার কথা না, এখানে অনেক মানুষকে ঘিরে আছে এই সমস্যাটা।
তাহলে তুমি কি চাইছো তোমার নাম যাতে ভোটার লিস্টে?
হ্যাঁ, শুধু আমার না, আমার মতো অনেক মানুষ আছে যারা এই জায়গাগুলো ভুগছে, তাদের হয়তো মা নেই, তাদের হয়তো কোনো কিছু সমস্যায় পড়েছে, তাদের সবার জন্য এই জায়গাটার নাম ক্লিয়ার হয়ে যায়। হয়তো তারা এখানেরই মানুষ, কিন্তু তাদের এইসব ছোট ছোট ভুলের জন্য, তাদের ডকুমেন্টসের জন্য তারা পাচ্ছে না। হ্যাঁ।
কি কি কারণে আপনি এখানে উপস্থিত হয়েছেন আজকে?
আজ আমার হেয়ারিং আছে এখানে ভোটের জন্য, সেজন্য এসেছি।
আপনি কোনো চিন্তিত আছেন বা এরকম?
হ্যাঁ, আমি একটু চিন্তিত আছি, আমার ছেলের ব্যাপারে একটু চিন্তিত আছি, ও এখন এসে পৌঁছায়নি।
আপনারও তো নাম নেই।
আমার খসড়া লিস্টে নাম আছে, কিন্তু আমার দু হাজার দুই সালে যেহেতু ভোটটা হয়নি সেই কারণেই হয়তো বা আমাকে হেয়ারিংয়ে ডেকেছে।
ঠিক কতক্ষণ সময় ধরে আপনি এখানে বসে আছেন?
আধ ঘন্টা হয়েছে এসেছি।
এই যে আপনার এত বয়স, আসতে একটু কষ্ট অনেকটা, এরকম কোনো
হ্যাঁ তো বাবা, অবশ্যই হতেই পারে, এটা তো বোঝারই ব্যাপার, এটা বলার কি ব্যাপার। বয়স্ক মানুষদের এভাবে আসাটা তো কষ্টই হয়, তাই না? এখন কি করব বলো, করতে তো হবে।
আসতে হবে।
হ্যাঁ ওটাই, বুঝেছো?
কতটা ভরসা রাখছেন নির্বাচন কমিশনের উপর?
দেখো, আজকাল নিজের ওপরেই ভরসা নেই, তারপর আমি কমিশনের উপরে কি করে ভরসা করবো? যখন হবে তখন আমি শিওর হব যে হয়েছে।
দেখা যাচ্ছে মহিলাদের বেশিরভাগ নাম কাটা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা দেখো, এখন এটার ব্যাপারটা কি বলো তো, ওনাদের মর্জি, ওনারা কিভাবে কি করছেন তা তো আমরা বলতে পারবো না। এবার আমাদের যেটা কথা কথা হচ্ছে যে সঠিকভাবে সঠিক বিচার করে বাদ দিক। একটা মানুষকে দেখলে, তার একটা কথা শুনলে, তার একটা মানে ইয়ে কি বলবো, ইয়ে দেখলে, প্রেজেন্ট দেখলে তার অবশ্যই তো তাদের বোঝা উচিত যে দু নম্বরই কি এক নম্বর লোক, অবশ্যই তাদের রাখা উচিত। যারা সেরকম হবে তাদের তো ওনাদের বোঝা উচিত, ওনারা তো অভিজ্ঞ, তাই না?
দেখা যাচ্ছে প্রায় আটান্ন লক্ষেরও বেশি নাম বাদ গেছে যে বাবা মায়ের নাম থেকে, বাবা মায়ের নাম নেই বা একটা অক্ষর এদিক ওদিকের জন্য অনেকজন নাম বাদ, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এগুলো এ বিষয়ে বলতে চাই, এগুলো যাচাই করা উচিত, একেবারে নাম বাদ দিয়ে দেওয়ার থেকে, তাই না? আমার তাই মনে হয়।
আপনার নাম?
<laughs> আমার নাম জ্যোৎস্না ভট্টাচার্য।
ঠিক কি কারণে আপনি এখানে উপস্থিত হয়েছেন?
আমি উপস্থিত হয়েছি এই কারণে যে আমাদের পার্টের একশো ষোলো জন যে হিয়ারিং পড়েছে, আমি চাই যে তাদের প্রকৃত ভোটাররা যাতে বাদ না যায়, বা সেই জন্য আমি এখানে উপস্থিত আছি যে আমাদের পাড়া থেকে যারা আসছে তারা যেন ঠিকমতো পরিষেবাটা পায় এবং কোনো অসুবিধা না হয়, সব কিছু যেন ঠিকঠাক হয়, সেই কারণেই আমি এখানে উপস্থিত আছি।
কতজনের নাম বাদ গেছে বা লিস্টে নেই এরকম
না, এখনও সেরকম কোনো খবর আমার কাছে নেই, আমি বলতে পারবো না। এটা ফাইনাল যতক্ষণ না হবে ততক্ষণ আমি কিছু বলতে পারবো না।
তারা কি বলছে, জানাচ্ছে যে কোনো অসুবিধা হচ্ছে?
না, এখানে যারা এসে তাদের সব ঠিকঠাক মতো হয়েছে, তাদের কোনো প্রবলেম হয়নি, ভালো পরিষেবা পেয়েছে, কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম?
আমার নাম সোমা বল।